কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। তো বাঙালি হয়েছি আর দুপুরে প্রত্যেক দিনের পাতে মাছ থাকবে না তাই কখনো হয়? তবে রোজ রোজ একই ধরনের মাছের রেসিপি খেতে খেতে বোর হয়ে গেলে মাঝে মধ্যে এই রেসিপিটা আপনারা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি গ্রিন fish curry বা coriander fish curry, যেটা বাংলায় ধনিয়া মাছের কারি। নমস্কার সকলকে, আমি অর্চিতা, archimit recipe mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা রেসিপির সাথে। চলুন গ্রিন fish curry বা coriander fish curry কিভাবে বানানো যায় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নুন, হলুদ ও তেল মাখিয়ে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দেব। এরই মধ্যে বলে রাখি, আমি আজ এখানে মৃগেল মাছ ব্যবহার করেছি, তবে আপনারা কিন্তু চাইলে রুই, কাতলা, ভেটকি বা যে কোনো ধরনের মাছ দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। এই রেসিপিটা কিন্তু বানানো যেমন সোজা, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। মাছের মধ্যে কিন্তু নুন, হলুদ এবং তেলটা মাখানো হয়ে গিয়েছে। এরই মধ্যে মশলাটা বানিয়ে ফেলবো। চলুন গ্রিন fish curry বা coriander fish curry বানাতে কি ধরনের মশলা আজকে ব্যবহার করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এবারে একটা গ্রাইন্ডারে নিয়ে নেব ফ্রেশ ধনেপাতা ডাঁটি সমেত, আর লাগছে আদা, লঙ্কা, আর চাইলে আপনারা রসুন দিতে পারেন, তবে আমি এখানে স্কিপ করেছি। আর লঙ্কাটা আপনারা আপনাদের ঝাল যেমন লাগবে সেরকম অনুযায়ী লঙ্কা অ্যাড করবেন, আর আদাটা পরিমাণ মতো দেবেন। আর দিয়ে দিলাম তিন টিস্পুন পরিমাণে দই। এটা কিন্তু এই রেসিপিটার টেস্টকে অনেকটা এনহ্যান্স করবে। ব্যাস, ঝটপট এগুলোর একটা পেস্ট বানিয়ে সাইডে রেখে দেবো। এবারে একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে ম্যারিনেটেড মাছগুলো দিয়ে দিতে হবে এবং মাছের দুই দিকটায় মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তবে খুব কড়া করে মাছগুলোকে ভাজার দরকার নেই। আর রান্নার টেস্টটাকে ভালো করতে চাইলে কিন্তু রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন। আপনি যদি ধনেপাতা খেতে ভালোবাসেন তাহলে মাছকে কিন্তু একবার এরকমভাবে ধনিয়া কারি করে বানিয়ে খাবেন, দেখবেন এর টেস্ট কিন্তু আপনি ভুলতে পারবেন না। আর তাছাড়া এভাবে যদি আপনারা দই এবং ধনেপাতা দিয়ে মাছকে বানান তো সেক্ষেত্রে মাছের পুষ্টিগুণের সঙ্গে সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন কে আপনাদের শরীরে যাবে। এটা কিন্তু খুব healthy একটা রেসিপি। তো দেখুন, গল্প করতে করতে কিন্তু মাছগুলো হালকা হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে একে একে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এবারে ওই একই প্যানে ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি এবং এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আসলে এটা বেরেস্তা করে নিতে হবে, কারণ আজকের এই রান্নাটাতে আরেকটু টেস্টকে এনহ্যান্স করার জন্য আমরা বেরেস্তার ব্যবহার করব।
তো পেঁয়াজগুলো দেখুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব এবং ওই একই প্যানে যদি তেল লাগে এক টেবিল চামচ কি দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটা কয়েক সেকেন্ড হালকা ভেজে নেওয়ার পরে আগে থেকে বেটে রাখা ধনেপাতা, দই এবং আদাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। মশলাটাকে তেলের মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না সাইড থেকে তেল ছাড়ছে এবং আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা এই সময়তে মিডিয়ামে রাখবেন, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। মশলাটা পুড়ে গেলে কিন্তু টেস্ট খুব একটা ভালো হবে না। তাই মিডিয়াম ফ্লেমে মশলাটাকে হালকা করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এই মুহূর্তে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে টমেটো পিউরি এবং রেড চিলি সস। তবে এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং এখন দিয়ে দেবো কড়াইতে এক চা চামচ পরিমাণে হলুদ এবং দিয়ে দেবো নুন স্বাদ অনুসারে। নুন হলুদ দিয়ে মশলাটাকে আরও কয়েক মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না সাইড থেকে তেল বেরিয়ে আসছে। এবং যখন দেখবেন সাইড থেকে তেল ছেড়ে দিচ্ছে সেই সময়তে দিয়ে দিতে হবে এখানে জল। জলটা কিন্তু আপনারা ঠিক যে পরিমাণ গ্রেভি চান সেই মতো অ্যাড করবেন। এবারে জলটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কয়েক সেকেন্ড ফুটতে দিতে হবে এবং যখনই দেখবেন ফুটে যাচ্ছে গ্রেভিটা, তখন গ্রেভির মধ্যে একে একে আগে থেকে ভেজে রাখা মাছটা দিয়ে দিতে হবে। আর এখানে আপনারা চাইলে কিন্তু একটা হোক দুটো হোক লঙ্কা দিয়ে দিতে পারেন ভেঙে, যাতে টেস্টটা খুব সুন্দর হয় এবং খুব সুন্দর একটা লঙ্কার ফ্লেভার বেরিয়ে আসে। গ্রেভিটা দেখুন ফুটতে শুরু করেছে এবং এটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এই সময়তে আগে থেকে ভেজে রাখা মাছগুলো প্যানের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব ওই আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো। বেরেস্তাগুলো যদি গ্রেভির সঙ্গে এখন ফোটে তাহলে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট হবে। তো ঢাকা দেওয়ার আগে বেরেস্তাগুলো দিয়ে দিতে হবে এবং তারপরে ঢাকা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিটের জন্য গ্রেভিটাকে মাছ দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই মুহূর্তে বলে রাখি, বেরেস্তাটা যখন গ্রেভিতে দেবেন তার সাথে সাথে ধনেপাতাও কিছুটা দিয়ে দেবেন এবং তারপরে ঢাকনাটা দেবেন। আমি মাঝখানে দিতে ভুলে গিয়েছিলাম বলে আবার ঢাকনাটা খুলে ধনেপাতা দিয়েছিলাম কিছুটা। তো মোটামুটি তিন থেকে চার মিনিট ফোটার পরে ঢাকনাটা খুলে মাছগুলোকে একবার উল্টিয়ে দিতে হবে এবং মাছগুলো উল্টিয়ে দেওয়ার পরে আরও এক মিনিট ফুটিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। এখানে একটা ছোট্ট টিপস আপনাদেরকে দিয়ে রাখি, রেসিপিটার যদি খুব সুন্দর টেস্ট পেতে চান তাহলে কিন্তু ফ্রেশ ধনেপাতা ব্যবহার করবেন, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পরে মোটামুটি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবেন এবং তারপরে গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন গ্রিন fish কারি বা coriander fish curry বা ধনিয়া মাছের কারি। coriander fish curry যখন আপনারা ভাতের সঙ্গে সার্ভ করবেন ওপর থেকে অল্প একটু ধনেপাতা দিয়ে গার্নিশ করে দেবেন, তাহলেও কিন্তু খেতে বেশ সুন্দর লাগবে। ব্যাস, তাহলে তৈরি হয়ে গেল। দেখলেন নিশ্চয়ই আজকের এই রেসিপিটা বানানো ঠিক কতটা সোজা।
আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।